প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই রায় ও মার্টিন সম্পাদিত মাধ্যমিক প্রশ্ন বিচিত্রার এই ছয়শো ছাপ্পান্ন পাতার সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন এখানকার এই টাইপ ছয় প্রদত্ত দুটি বাহু এবং একটি কোণ সাপেক্ষে ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন এখানকার এই দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুব সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে ত্রিভুজ ABC এর এবি আট সেমি, বিসি ছয় সেমি এবং কোণ ABC ষাট ডিগ্রি। ত্রিভুজটি আঁকো এবং ওই ত্রিভুজটির পরিবৃত্তটিও আঁকো, ঠিক আছে? এখানে আমাদের প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। ত্রিভুজটির দুটি বাহুর পরিমাপ দেওয়া রয়েছে, একটি হচ্ছে আট সেমি, অপরটি হচ্ছে ছয় সেমি এবং একটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে ষাট ডিগ্রি, ঠিক আছে? এই তিনটি পরিমাপ দিয়ে আমাদের প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর এই ত্রিভুজের আমাদের একটি পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। আর এই প্রশ্নটি এই যে মাধ্যমিক দু হাজার চোদ্দ সালে এবং দু হাজার বারো সালে এসেছে, ঠিক আছে? তো এবছরও আসতেই পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, আমরা খুব সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করবো, ঠিক আছে? তোমরা দেখো ভালোভাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে ত্রিভুজের বাহু দুটির পরিমাপ নিই, ঠিক আছে? একটি হচ্ছে আট সেমি এবং অপরটি হচ্ছে ছয় সেমি। দেখো, এই শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু। এই আটের বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে আট সেমি। এরপর ছয় সেমি নেই, এই শূন্যের বড় দাগ, এই ছয়ের বড় দাগ, দুই বিন্দু যুক্ত। প্রশ্নে এই বাহুটির নাম দেওয়া রয়েছে এ বি, এই বাহুটির নাম দেওয়া রয়েছে বিসি। এটি হচ্ছে আট সেমি, এটি হচ্ছে ছয় সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে একটি প্রথমে রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই ছয় সেমির থেকে বেশি নেব। দেখো পরিমাপ ছাড়া, ঠিক আছে, এই আমরা প্রায় নয় সেমির মতো নিলাম, ঠিক আছে। এই এখানে বিন্দু করতে হবে, এখানে বিন্দু করে আমরা নাম দেব বি, এদিকে রশ্মির চিহ্ন এবং বিন্দু করে নাম দিতে হবে এক্স। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নে আমাদের এই ত্রিভুজটির একটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে ষাট ডিগ্রি, এ বি সি কোণের পরিমাপ দেওয়া রয়েছে ষাট ডিগ্রি, ঠিক আছে। তো আমরা এই বি বিন্দুতে এখানে ষাট ডিগ্রি কোণটি অঙ্কন করব। ষাট ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসে এই যে এইভাবে যে কোনো একটি এইভাবে যে কোনো চিকন করে এইভাবে একটা পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে প্রথমে বি বিন্দুতে বসাবো, বসিয়ে একটি বৃত্তচাপ, এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে কেটে নেব, ঠিক আছে। এই এখন এই যে দুটি বৃত্তচাপ এখানে পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দু আর এই বি বিন্দু যুক্ত করে আমরা এদিকে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। তো রশ্মিটি কিন্তু অবশ্যই এদিকে আট সেমির থেকে বেশি নেব।
এই প্রায় আমরা নয় সেমির বেশি নিলাম। এই যে এখানে রশ্মির চিহ্ন করে দিতে হবে, বিন্দু করে এখানে আমরা নাম দেব ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে আমরা এখানে এই বিসি ছয় সেমির পরিমাপ নেই, ঠিক আছে? এই এভাবে নিতে হবে, নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির দিকে আমরা এদিকে একটি বৃত্তচাপ কেটে নেব ছয় সেমির পরিমাপটি নিয়ে, ঠিক আছে? এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে আট সেমির পরিমাপটি নেব। দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে আট সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে কেটে নেব, এই, ঠিক আছে? এই যে রশ্মিটির উপরে বৃত্তচাপ কাটার ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা এখানে এ, এই বিন্দুর নাম দেই সি। এখন এই এ আর সি আমরা যুক্ত করে দেব, ঠিক আছে? দেখো এই এটি হচ্ছে ষাট ডিগ্রি, এই বাহুটি হচ্ছে ছয় সেমি, এই বাহুটি হচ্ছে আট সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে প্রশ্নে দেওয়া এ বি সি ত্রিভুজটি অঙ্কন করলাম, যার দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, এ বি হচ্ছে আট সেমি, বিসি হচ্ছে ছয় সেমি এবং এ বি সি কোণের পরিমাপ দেওয়া রয়েছে ষাট ডিগ্রি, ঠিক আছে? আমাদের এই ত্রিভুজটি অঙ্কন করে এই ত্রিভুজের আমাদের পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তো আমরা এখন পরিবৃত্তটি অঙ্কন করব। পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই প্রথমে এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, তারপর বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? তো প্রথমে আমরা এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করি। এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাসটি হাতে নেব প্রথমে, নিয়ে এই এবি বাহুর যে অর্ধেক আইডি করে এখানে তার থেকে একটু বেশি নেব, নিয়ে অর্ধেকের বেশি নিয়ে এই বাঁ দিকে বৃত্তচাপ এবং ডান দিকে বৃত্তচাপ, ঠিক আছে? এই পরিমাপটি এই এ বিন্দুতে বসাতে হবে। বসিয়ে এই বাঁ দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং ডান দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখানে ভালোভাবে স্পর্শ করলো না, তো আমরা আরেকবার বি বিন্দুতে বসিয়ে কেটে নেব। এই এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলো, এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম হচ্ছে পি দিতে হবে। এখানেও বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা কিউ। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে এ বি বাহুর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই এদিকে রশ্মির চিহ্ন করে দিই, এদিকে রশ্মির চিহ্ন করে দিই। এখন আমরা এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? একইভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি পরিমাপ নেব, নিয়ে সি বিন্দুতে বসানো রয়েছে আমাদের কাঁটাটি, আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা আর, এবং এখানেও বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা এস। এখন আমরা স্কেল দ্বারা এই আর আর এস বিন্দু দুটি যুক্ত করে দিই, ঠিক আছে। এই এদিকে রশ্মির চিহ্ন, এদিকে রশ্মির চিহ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে এবি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে পি কিউ আর বিসি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস, ঠিক আছে। এই দুটি সমদ্বিখণ্ডক এই যে এখানে পরস্পর ছেদ করেছে, ঠিক আছে, এখানে বিন্দু উৎপন্ন করেছে। আমরা এই বিন্দুর নাম দেব ও। এরপর আমরা স্কেল দ্বারা এই ও আর বি বিন্দু দুটি যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই এ বি সি ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ও আর বির পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে রাখবো। বসিয়ে রেখে বা ও বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই চিত্রটি বা সম্পাদ্যটি পরীক্ষার খাতায় আমরা অঙ্কন করব। অঙ্কন করার পর আমরা এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ ও বি, এই ও বি হচ্ছে পরিবৃত্তটির পরিবেশার্ধ, ঠিক আছে। ও বির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব। এক দুই তিন চার, চার দশমিক এক সেমি, চার দশমিক এক সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।